মমতার গালে গালে, মমতার গালে গালে।
এই মেয়েটা যাতে সঠিক বিচার পায়, এরম নৃশংস হত্যার যাতে সঠিক বিচার পায়। আমার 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 আপনার সবার ঘরের মেয়ে আছে, আর সে আমাদের একজন ডাক্তার, সে আগামী দিনের ভবিষ্যৎ আমাদের দেশের। এইরকম একজন মেয়েকে এরম নৃশংস হত্যা করার জন্য এর উপযুক্ত শাস্তি আমরা চাই। তার জন্য আমরা আজকে আমাদের মেয়ে বউদের নিয়ে পথে নেমেছি।
লেগেছে, মমতার গালে গালে, মমতার গালে গালে। We want justice. We want justice. Justice, justice. We want justice. We want justice. লেগেছে ভাই, লেগেছে, লেগেছে ভাই, লেগেছে, লেগেছে। মমতার গালে গালে, মমতার গালে গালে। লেগেছে ভাই, লেগেছে। We want justice. We want justice. We want justice. লেগেছে ভাই, লেগেছে। এই মুখ্যমন্ত্রী তুমি জবাব দাও, এই মুখ্যমন্ত্রী তুমি জবাব দাও।
প্রশাসন থেকে তো এক্ষেত্রে কেসটাকে আড়াল করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
প্রশাসন আড়াল করলে হবে না, আমরা আন্দোলন চালিয়ে যাব। প্রশাসনের বিরুদ্ধে আমরা আন্দোলন চালিয়ে যাব। প্রশাসন কোনো রকমের এই কেসটাকে ধামাচাপা দিতে পারবে না। আর শুধু এটা না, আগামীতে আমাদের মতন সাধারণ ঘরের মেয়েরাও যদি ধর্ষিত হয়, তার জন্য আমরা এমনিভাবে আন্দোলন করব, আমাদেরকে কেউ রুখতে পারবে না।
আপনার অভয়ার মাকে 10 লক্ষ টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছে।
অভয়ের মায়ের 1 কোটি সন্তানের ডাক পেয়েছে, সে 10 লক্ষ টাকায় মুখ বন্ধ করবে না। তাদের মেয়ের সম্মান 10 লক্ষ টাকায় বিক্রি করবে না অভয়ের মা।
Thank you.
কাণ্ডের প্রতিবাদে আমাদের সংগ্রাম চলছে, চলবে। কাণ্ডের প্রতিবাদে সাধারণ মানুষের সংগ্রাম চলছে, চলবে। বাংলার মুখ্যমন্ত্রী তোমাকে জানাই ধিক ধিক।
ধিক্কার, ধিক ধিক ধিক্কার। রাজ্য মুখ্যমন্ত্রী তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক। এই রাজ্য পুলিশ মন্ত্রী তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। ধর্ষকের সরকার আর নেই দরকার, নেই সরকার আর নেই দরকার, রাজ্য সরকার আর নেই দরকার, সরকার আর নেই দরকার, ধর্ষকের সরকার আর নেই দরকার, সরকার আর নেই দরকার, সরকার আর নেই দরকার। বাংলার মানুষ দিয়েছে ডাক, সরকার নিপাত যাক, নিপাত যাক। আরে বাংলার মানুষ দিয়েছে ডাক, ধর্ষক সরকার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে চলবে। সরকারের প্রতিবাদে সাধারণ মানুষের সংগ্রাম চলছে চলবে। রাজ্য মুখ্যমন্ত্রী তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক্কার। স্বাস্থ্যমন্ত্রী তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক্কার। অবিলম্বে অভিযুক্তদের শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে।
মন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও,
জবাব জবাব তোমায় দিতে হবে,
নাহলে গদি ছাড়তে হবে।
অপরাধীদের গ্রেফতার করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আমাদের আন্দোলন
চলছে, চলবে।
বনিতে সংগ্রামের দাম 10 লাখ টাকায় মুখ্যমন্ত্রীকে জানায় ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
সংগ্রামের দাম 10 লাখ টাকায় মুখ্যমন্ত্রীকে জানায় ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
এরপর দিন ধর্ষণ বাড়ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
এরপর দিন খুন বাড়ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
ধর্ষক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
ধর্ষক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
ধর্ষণকারীদের গ্রেফতার করতে হবে, সেই দাবিতে আমাদের আন্দোলন
করতে হবে, করতে হবে। চলছে, চলবে।
ধর্ষণকারীদের আড়াল করার জন্য ভাওতাবাজ মুখ্যমন্ত্রীকে জানায় ধিক ধিক ধিক
ধিক ধিক ধিক্কার।
অবিলম্বে ধর্ষণকারীদের কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিতে আমাদের আন্দোলন শাসক তোমার কিসের ভয়?
দিতেই হবে, দিতেই হবে। চলছে, চলবে। ধর্ষক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
ধর্ষণকারীদের আড়াল করার জন্য মুখ্যমন্ত্রীকে জানায় ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
বনিতা সংগ্রামের দাম 10 লাখ টাকা উক্তি মুখ্যমন্ত্রীকে জানায় ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
অবিলম্বে ধর্ষণকারীদের গ্রেফতার করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আমাদের আন্দোলন। শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?